নমস্কার, SR astrology চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সায়নী শাস্ত্রী, বিগত 16টা বছর ধরে জ্যোতিষী পেশাতে কাজ করছি, আর আজকে সঙ্গে আছে আমার সাথে আরেকজন অ্যাস্ট্রোলজার।
নমস্কার, আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার। বিগত 26 বছর ধরে জ্যোতিষী পেশার সাথে কাজ করছি ও 18টা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। আজকে একটা জাতকের হাত নিয়ে এসেছি, খুব সুন্দর হাত। উনি প্রশ্ন করেছেন ওনার দাম্পত্য জীবন, বৈবাহিক জীবন, ওনার কর্মজীবন, বাদবাকি জীবনে সুখ হবে কি না, এগুলো প্রশ্ন করেছেন। আমরা সমস্ত প্রশ্নের উত্তর দেবো এই ভিডিওতে। আপনারা যদি মনে করেন নিজের হাতের উপরে ভিডিও নেবেন, তাহলে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যারা বাংলাদেশ থেকে যোগাযোগ করছেন তারাও যোগাযোগ করতে পারেন। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। একটা হাত বিচার করার সময় হাতের গঠন তো আমরা দেখি, হাতের প্রকৃতি দেখি এবং জাতকের যে প্রশ্ন করেছে তার উত্তর আমরা দেব। প্রথম কথা হচ্ছে জাতকের হাতে দেখুন, হাতে আয়ু রেখা। কোনো মানুষের হাতে যদি আয়ু রেখা প্রথম দিকে একেবারে দেখা গেল একদম সুন্দরভাবে নেমে আসে এরকমভাবে, কিন্তু আস্তে আস্তে ফ্যাটি হয়ে যায়। এখান থেকে দেখুন রেখাটা একদম মোটা হয়ে গেছে, মানে এখান থেকে দেখুন এরকম মোটা হয়ে গেছে।
ফ্যাটি ফ্যাটি হয়ে যায়, হ্যাঁ।
তাহলে এটা কিন্তু ভালো নির্দেশ করে না। এই ধরনের মানুষকে আমরা আয়ুরেখা দুর্বল হিসেবেই চিহ্নিত করি। আয়ুরেখা দুর্বল থাকলে বারবার তাদেরকে প্রতারণার শিকার হতে হয়। তাদের দাম্পত্য জীবন শুধু বৈবাহিক জীবন বলে নয়, প্রতারণা মানে কি, তাদেরকে বোকা বানানোর, ঠকানোর চেষ্টা করে।
সব জায়গা থেকে প্রতারণার শিকার।
তাদের জীবনসঙ্গী বা অন্যান্য কিছু বিয়ে বহির্ভূত সম্পর্কের মধ্যেও চলে যাওয়ার পরিস্থিতি দেখা যায়। তাহলে এরকম মানুষ মানে কি হয়, মানে তাকে ঠকাচ্ছে, মানে ঠকানোর যোগ, যেটাকে ঠকা যোগ বলে বলা হয়, এরকম ঠগিয়ে দেওয়ার যোগ কিন্তু তার মধ্যে বেশি লক্ষ্য করা যায়। তাহলে এই জায়গাটার প্রতিকার অবশ্যই তাকে করতে হবে, না হলে তাকে বারবার জীবনে প্রত্যেকটা মুহূর্তেই তাকে ঠকতে হবে।
মুহূর্তে কিন্তু তাকে ঠকতে হবে, ঠিক আছে, হ্যাঁ।
সেটার প্রতিকার কিভাবে করা যায়, অ্যাকচুয়ালি কোন গ্রহের প্রতিকার করলে এই প্রবলেমটা সমাধান হয়, শুক্রের, চন্দ্রের, না মঙ্গলের, না রাহুর, কার প্রতিকার করা যায়, না কেতুর, এগুলো নিয়ে কনফিউশন অনেকেরই থাকে। আপনারা কনফিউশন থাকলে আমাকে নির্দ্বিধায় সংকোচে যোগাযোগ করবেন। জাতকের হাতে খুব ভালো সাইনের মধ্যে এই সাইনটা খুব ভালো সাইন।
ভাগ্যরেখা, মস্তিষ্ক রেখা নিয়ে যে হয়েছে, এটাকে মানি ট্রায়াঙ্গেল, মানে ইনকামের সোর্স অফ এগুলো থেকেই থাকবে, কোনোদিনও প্রবলেম হবে না।
এই যে সাইনটা হয়েছে এইটাকে বলা হয় মানি ট্রায়াঙ্গেল। এটা একদম কোটিপতি হওয়ার যোগ এটাকে বলা হয়। কোটিপতি, খুব শর্টে বললে বলা হয় এটা কোটিপতি হওয়ার যোগ, মানে সহজে কোটিপতি হওয়ার যে যোগ এটা নির্দেশ করে। কিন্তু আমরা যদি ভালো করে লক্ষ্য করে দেখি, এই জায়গাটা একটু মানে খারাপই হয়ে আছে, মানে এখানে যে রেখাগুলো আছে সেগুলো ঠিক নেই, বিভিন্ন কারণে হতে পারে। হাতে জাতক হাতে রবি রেখা, একের অধিক উপায়ের যে রোজগার করার যে মাধ্যম দেখতে পাচ্ছি। এইসব জাতকদের ক্ষেত্রে হোটেল বিজনেস, রেস্টুরেন্ট বিজনেস বা পরবর্তী ক্ষেত্রে এইসব ব্যবসা কিন্তু ভালো হয়। তাহলে এই জাতকের দাম্পত্য জীবন কেমন হবে বা কেমন হওয়া উচিত? দেখুন, এই যে হৃদয় রেখা থেকে এরকম রেখা যদি কাট হয়েছে না, এগুলো কাট হয়েছে, এগুলো কিন্তু দাম্পত্য জীবনের ক্ষেত্রে সম্পর্কীয় মানে যে ব্যাপারটা সেটা ডিস্টার্বকে বোঝায়।
এগুলো দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু এগুলো সম্পর্ক ডিস্টারবেন্সকে বোঝানো হয়।
ইভেন কি হাজতবাস, মানে তার মানে অপোজিট পার্টনার তাকে হাজত খাটাতেও কিন্তু হ্যাঁ
মিথ্যে দোষের কারণে হয়তো বা মিথ্যে বদনাম দিয়েও কিন্তু তাকে, হ্যাঁ, দ্বিধা করবে না।
হাজত খাটাতেও দ্বিধা করবে না। যাই হোক, বিভিন্ন বিভিন্নভাবে এই জাতক হয়তো বাধা মানে পেয়েছে। তবে ডিভোর্স রেখা অনেকেই মনে করে বিবাহ রেখা এরকম থেকে একের অধিক বা এরকম হয়ে গেলে একাধিক বিয়ে হয়। বিবাহ রেখা শুধুমাত্র ওখান থেকে দেখতে হয় না, আরও অনেকগুলো জায়গা থেকে বিবাহ রেখা দেখতে হয়। এটা জাতকের হাতটা
এটা জাতকের বিবাহ রেখা জায়গাটা
দেখুন, অনেকে মনে করে যে এইখানে একটা বিবাহ রেখা মানে একটাই বিবাহ রেখা, তা কিন্তু নয়। হাতে এখান থেকেও রেখাগুলো দেখতে হয়, মানে এই রেখাগুলোও কিন্তু মানে বিবাহ রেখাকে নির্দেশ করে।
নির্দেশ করে।
তাছাড়া হাতে যদি আমরা দেখি, হাতে বিবাহ রেখা কিন্তু ওপর থেকে একটাই দেখাচ্ছে, কিন্তু ঊর্ধ্বগামী দেখাচ্ছে। এবং এখানে
হাতে, হ্যাঁ হ্যাঁ, হাতে। জাতকের প্রশ্ন ছিল যে ওনার যে সেকেন্ড ম্যারেজ হওয়ার চার সুযোগ আছে কি না।
দেখুন সেকেন্ড ম্যারেজের যোগ আছে, তবে যখনই যাকেই বিয়ে করুন আপনি অবশ্যই জটক বিচারটা করাবেন, মানে ম্যারেজ ম্যাচিংটা করাবেন। ম্যারেজ ম্যাচিং না করালে আপনার কিন্তু অসুবিধা হতে পারে, কারণ আপনি একটু রুড প্রকৃতির, একদম স্পষ্ট বক্তা, মুখের উপর সত্যি কথা বলার ছেলে, সে কারণে প্রবলেম। এই রেখাগুলোকে আমরা বলবো উইন উইন সিচুয়েশন রেখা বা জেতার রেখা, মানে রিং অফ সোলেমান বলা হয়।
মানসিকতা সবসময়তে, হ্যাঁ।
এই রেখাগুলো যাদের বাঁ হাত এগুলো থাকে, এগুলো থাকা খুব মানে ভালো সাইন।
এটা আপনার বাঁ হাত। হুম হুম। বাঁ হাতেও আপনার ভাগ্যরেখা কিন্তু খুব সুন্দর উঠেছে, খুব সুন্দর ভাগ্যরেখা।
হাতে দেখুন ভাগ্যরেখা খুব সুন্দর, ছোটোবেলা থেকে ভাগ্য যে আপনাকে সাথ দেয়নি এই কথা আপনি বলবেন না, আপনার ভাগ্যরেখা আপনাকে যথেষ্ট সাথ দিয়েছে, এখান থেকে দিয়েছে।
খুব সুন্দর ভাগ্যরেখা উঠেছে।
তবে আপনার এটা এবার এটা বাম হাত, তার এর জীবনে এর ইম্প্যাক্ট পড়ছে না।
এখান থেকে আস্তে আস্তে একটু সূক্ষ্ম হয়ে গেছে ভাগ্যরেখাটা।
এটা যদি মেয়ে হতো তাহলে এটা কিন্তু মেয়েদের হাতে খুব ভালো ইম্প্যাক্ট করতো। আমরা হাতের যে কোনো কালারের মধ্যে দেখি, হাতের কালার এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে কাটিং হাতের, এই ধরনের হোটেল বিজনেসের এটা হাত। যাই হোক, এবার আমরা দেখব এই জাতকের লাইফ, যেটা সবথেকে ইম্পর্টেন্ট বিষয়, হাতের নিজস্ব বাড়ি গাড়ি। আমরা একাধিক ভিডিওতে বলেছি এগুলো বৃহস্পতিতে এরকম চতুর্ভুজ চিহ্ন, আপনারা দেখবেন যে এগুলো বাড়ি বা গৃহ নির্মাণের চিহ্ন।
এগুলো কিন্তু
কবে পেতে পারে, কোন বয়সে হতে পারে, এটা অবশ্যই আমি বলে দেবো, ঠিক আছে। তবে হাতে এখান থেকে, এই যে এখান থেকে দেখতে পাচ্ছি শনিতে রম্বস সাইন করছে, এটাও কিন্তু ভালো নির্দেশ করে না। বা হাতে যদি দেখা যায় এই যে একাধিক জব চিহ্ন, এটা কিন্তু প্রচুর অর্থ খরচা, মানে টাকা দু হাতে রোজগার করে টাকা রাখতে পারছে না, টাকা থাকবে না, এটাকে বলা হয় অপচয় যোগ। এটাকে বলা হয় অপচয় যোগ, অপচয় যোগ, বুঝতে পেরেছেন?
অপচয়,
যারা বুঝতে চাইছেন, এটা অপচয় যোগ। এই অপচয় যোগ
মানে টাকা ইনকাম করেও টাকা যেন ধরে রাখতে পারছে না, কিভাবে কিভাবে টাকা ওনার খরচা হয়ে যাচ্ছে।
একদম, এটা একটা
আর ধার দেনাতে জর্জরিতও কিন্তু হয়ে উনি থাকবেন।
একদম একদম ধার দেনার মধ্যেও জড়িয়ে যাওয়া।
হ্যাঁ, ধার দেনা,
তবে হাতে রবি রেখা একের অধিক, ওনার কিন্তু একসাথে এই জাতকের কটা ব্যবসা চলতে পারে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা রবি রেখা একসাথে থাকা মানে একের অধিক উপায়ে রোজগার করাকে বোঝায়, বুঝতে পেরেছেন? একের অধিক উপায়ে রোজগার করাকে বোঝায়। এরকম অনেক হোটেল ব্যবসা দেখা যায় যে সামনে মুদিখানার দোকানের মতন কিছু মাল বিক্রি হচ্ছে, কোনো স্টেশনারি মাল বিক্রি হচ্ছে, কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম বিক্রি হচ্ছে, এদিকে চাও চলছে, আবার ভিতরে হোটেলও চলছে। এরকম ধরনের হোটেল ব্যবসাও আপনার কিন্তু চলতে পারে। মানে দেখবেন অনেক সময় বাস স্টপে দেখবেন এরকম ধরনের দোকান থাকে, দেখবেন কেউ চাও বিক্রি করছে, আবার ভাত,
মানে স্ন্যাক্সের দোকানের সাথে সাথে আবার মানে ভাতের হোটেল বা রুটির এগুলো যাই বলেন সেগুলো কিন্তু হয়।
এগুলো কিন্তু এগুলো চলছে। এরকম ব্যবসা কিন্তু আপনার হাতে সম্ভাবনা প্রবল বলেই মনে হচ্ছে। যাই হোক, তবু আপনি নিজে এগুলো আগামী দিন করতে পারবেন। সেটা করবেন কিভাবে, সেটা কি করে করা যায়, সেটা নিয়ে আলোচনা করব আমরা।
আর হাতে দেখব, হাতে এই যে হাতে রেখে এত এত ডিপ এবং
আচ্ছা, হৃদয় রেখা, হৃদয় রেখা আপনার মানে ভীষণ ডিপ এবং মানে প্রত্যেকটা জায়গাতে যেন ক্ষত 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 হয়ে আছে, ঠিক আছে, ক্ষত ক্ষত ডট ডটের মতন হয়ে আছে, ভীষণ গাঢ়, মানে জাতকের ভীষণ মন ভাঙে, প্রতিটা মুহূর্তেই মন ভাঙে, ভেঙে যায়।
ক্ষতচিহ্ন হয়ে আছে, মানে মন ভেঙে যাবে। আপনি যতবারই চেষ্টা করবেন মানুষের সঙ্গে ভালো ব্যবহার করার, আপনার মানুষ কিন্তু আপনার সঙ্গে ধোঁকাবাজি, বিশ্বাসঘাতকতা করবে। হাতে কিছু ট্রায়াঙ্গেলের মধ্যে আমরা দেখব এরকম কিছু ট্রায়াঙ্গেল। দেখুন, একটা জিনিস মনে রাখবেন যে এদের আচমকা গৃহ নির্মাণের যোগ, এটা আচমকা গৃহ নির্মাণের যোগ কী করে বুঝবো আমরা? দেখুন, এখান থেকে একটা ট্রায়াঙ্গেল লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, এখান থেকে একটা ট্রায়াঙ্গেল, এই দুটো ট্রায়াঙ্গেলই কিন্তু ভাগ্যরেখা কেন্দ্র করে। এই ধরনের মানুষের কিন্তু আচমকা হঠাৎ করে একদম রাতারাতি ভাগ্য সাথ দিতে শুরু করে দেয় এবং এরা কিন্তু অনেক কিছু গড়ে ফেলে। একটা ট্রায়াঙ্গেল, এটা ট্রায়াঙ্গেল, দেখুন এটা দুটোই কিন্তু আয়ুরেখার উপরে হয়েছে। এরা কিন্তু রাতারাতি ভাগ্য এদের সাথ দেয়। কিন্তু এখন দেখে তো কেউ কেউ বলবে না যে এদের ভাগ্য সাথ দেবে। এ ধরনের মানুষের কী করা উচিত? সঠিক পরামর্শ নেওয়ার মতো কোনো জ্যোতিষ বা সঠিক কেউ যে পরামর্শ দেবে তার সঙ্গে লাইফ টাইম থাকা উচিত। কখন ভাগ্য তার সাথ দেবে, কখন তার ভাগ্য অবনতি দেবে, এগুলো তার জানা উচিত। আর এই মিথ্যে কলঙ্ক জেল খাটা, এই যে এই ব্যাপারটা, তিল লক্ষ্য করছেন, এই যে তিল, এই যে তিল দেখতে পাচ্ছেন, এই দুটো তিলেই কিন্তু আপনার কিন্তু মানে এই ব্যাপারটা মানে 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 কি হয় আপনাকে করে দেবে, মানে আপনার মিথ্যে করবে এবং আপনার সম্পর্ক থাকা সত্ত্বেও মানে আপনার জাতিকা বা এ বিশ্বাসঘাতকতা করবে।
বিয়ে রিলেটেড মিথ্যা অপবাদ,
বিশ্বাসঘাতকতা কাকে বলে জানা আছে?
যে বৃহস্পতির আঙুলেও তিল আছে।
হ্যাঁ, আপনি যাকেই উপদেশ দেবেন, যেখানেই উপদেশ দেবেন, যেখানেই আপনি যাকেই ভালো কথা বলতে যাবেন, সেই শত্রু হয়ে যাবে। আর আপনার কিন্তু ঘরশত্রু বিভীষণ রোগ আছে, মানে কি বলবো, মানে আপনার সাথে আপনার খুব কাছের নিকটে বন্ধু যাই হোক বা কাছের মানুষ যে আপনার বন্ধু সেজে আপনার বাড়িতে কিন্তু বিশ্বাসঘাতকতা করার যোগ দেখতে পাচ্ছি। সতর্ক থাকবেন, সবাইকে বাড়িতে গৃহে জায়গা দেবেন না, ঠিক আছে? গৃহে জায়গা দেবেন তাকে যে যারা এরকম থাকবে। অনেকেই মনে করে সব বন্ধুদেরকে বাড়িতে নিয়ে আসে, ঠিক আছে, এরকম করতে নেই, এরকম করতে নেই, কারণ কে কী উদ্দেশ্য নিয়ে আপনার বাড়ি ঢুকছে এটা তো বুঝতে পারবেন না। খুব শিশুবেলা খুব জাতকের ভালো যায়নি, শিশুবেলা মানে শিশুবেলা যে অত্যাধিক কষ্ট, আপনার ফ্যামিলিতে খুব অভাব অনটন ছিল, যাই হোক এটা ছোটোবেলার একটা কষ্ট আপনাদের গেছে, মানে আর্থিক কষ্ট, বাবা হয়তো কোনো বড় লেভেলে কাজ করতো না বা ফ্যামিলিতে কোনো কষ্ট গেছে অনেকের, এগুলো অনেক বিপদ গেছে আপনাদের ছোটোবেলাতে, হ্যাঁ।
শিশুবেলা অত্যাধিক কষ্টের মধ্যে দিয়ে গেছে, মানে শারীরিক দিকটাও কষ্টের মধ্যে দিয়েও গেছে।
যাই হোক, তবে নিজের যেদিন থেকে ভাগ্য শুরু করেছেন সেদিন থেকে ভাগ্য উদয় বা আপনার অর্থনৈতিক জায়গাটা ঠিকই আছে, ভালো টাকায় যে রোজগার করেন মানে রোজগার হবে,
তবে আয়ুরেখার এই জায়গাটাতে এখানটাতে এসে দেখতে পাচ্ছেন অনেকগুলো একসাথে একসাথে এইভাবে শাখা হয়ে কেমন হয়ে গেছে জায়গাটা, দেখেন
একদম মুছে গেছে। এখান থেকে আয়ুরেখা তো ফ্যাটি হয়ে মুছে যাচ্ছে, এখান থেকে মুছে যাচ্ছে, দুর্বল হ্যাঁ, প্রতারণা, মানে আপনি বারবার মানুষের দ্বারা প্রতারণা হচ্ছে, আপনাকে মানুষ ঠকাচ্ছে, এটা কিন্তু বারবার ঘটবে।
মুছে যাচ্ছে। এইগুলোকে বলা হয় প্রতারিত শিকার, হ্যাঁ, প্রতারণার শিকার।
আর আমরা প্রত্যেকটা হাতে রিয়েল হাতের উপরে ভিডিও করি, ভিডিওটা অবশ্যই ফেসবুক বা ইউটিউবে শেয়ার করবেন বা অন্যান্য জায়গায় শেয়ার করবেন, কারণ শেয়ার করতে বলি কারণ আমরা বিশেষ কিছু সুযোগ দিই, যারা দেশ সেবা করেন তাদের জন্য বিশেষ সুখবর আছে। আমরা যারা দেশ সেবা করেন মানে সিআরপিএফ, বিএসএফ, আর্মি বা অনাথ আশ্রম চালান, তাদের বিনা ফিস দিয়ে বা তারা যেটা খুশি মনে দেয় সেটা অ্যাকসেপ্ট করে আমরা হাতে তাদের ভিডিও করে দিতে পারি। অথবা যারা অ্যাকচুয়ালি গরিব মানুষ, একদম সমাজে খেটে খাচ্ছে, মানে কোনো রকম তাদের পেমেন্ট করা সম্ভব নয়, তারা আমাদেরকে সকাল 6টা থেকে 7টার মধ্যে যদি ফোন করেন, অবশ্যই আমরা এই সময় কিছু প্রশ্ন উত্তর দিয়ে থাকি। অবশ্যই যতটা সম্ভব তাদেরকে দিই, একদিন না হলে পরের দিন দেবো, কিন্তু আমরা 100% দিই। এভরিডে আপনারা ফোন করতে পারেন সকাল 6টা থেকে 7টার মধ্যে। আগে ছবি পাঠিয়ে রাখবেন, তাহলে সঙ্গে সঙ্গে কথা বলে কথা হবে।
কথা হবে।
অনেকেই ওই সময় ফোন করছেন, ফোন লাগছে তাদের, কিন্তু ছবি পাঠায়নি, তাই তাদের কথা হচ্ছে না, বুঝতে পেরেছেন?
যাই হোক, আপনার এই জায়গাটা নিয়ে আপনি ফোন করবেন, আপনার তো কথা বলার সময় আছে, আপনি ফোন করবেন, আমরা বলে দেবো কি কি আপনার জন্য।
7 দিন আছে, নির্দ্বিধায় নিঃসংকোচে ফোন করবেন। আর ইনার মতো যদি আপনারাও 7 দিন সময় নিতে চান, মানে কথা বলে ভাগ্য জানার, তাহলে আপনারাও এই নম্বরে যোগাযোগ করবেন, সামান্য কিছু পেড করবেন। আমাদের একসাথে অনেকগুলো বিষয় আছে, মানে হস্তবিচার, জন্মকুষ্ঠী বিচার, ফেস রিডিং এবং মানে নিউমোরোলজি, মানে সংখ্যাতত্ত্ব বিচার, অনেকগুলো বিচার একসাথে একটা ভিডিওর মধ্যে, পার্সোনাল ভিডিও, সেটা অনেক বড় হয়। এটা তো 10 মিনিটের ভিডিও, সেখানে 30 থেকে 35 মিনিটের 40 মিনিটের ভিডিও হয়, একদম ডিটেল বিষয় আলোচনা করা থাকে। এবং সেন্সিটিভ কথাগুলো যেহেতু ইউটিউবে দিচ্ছি, তাই অনেক সেন্সিটিভ কথা বলতে পারলাম না, আশা করি আপনারা বুঝবেন, তাই না? সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওতে।